নমস্কার, আমি Acharya Dr.Tapan Shastri। আজকে আরেকটা অনুষ্ঠান নিয়ে আসলাম। আমি আগেই বলেছিলাম যে আগের দুটো এপিসোডে আমি দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেসের কেমন ফলাফল হবে সেই সম্বন্ধে আলোচনা করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস কমপক্ষে একশো সাতানব্বই আসন, মাঝামাঝি দুশো পনেরো আসন এবং সর্বাধিক দুশো তেত্রিশ আসন পেতে পারে। এইভাবে আমি বলেছিলাম প্রত্যেকটা ক্ষেত্রে আমি জ্যোতিষ ব্যাখ্যা দেব এবং আপনারা অনেকেই এই ভিডিও পছন্দ করেছেন, লাইক করেছেন, অনেককে শেয়ার করেছেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইবও করেছেন। এই ভিডিওতে বহু মানুষ বহু রকম কমেন্টস করেছে, সে খারাপ হোক ভালো হোক, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই কমেন্টস করার জন্য। এবার আজকে আমি আমি বলেছিলাম প্রত্যেকটা এপিসোডে আমি প্রত্যেকটা ক্ষেত্রে আমি জ্যোতিষের ব্যাখ্যা দেবো যে কেন তৃণমূল কংগ্রেস জিতবে। একটা কমেন্টস যেমন আমি পেয়েছিলাম, তিনি বলেছিলেন যে আমাদের দেশের বিখ্যাত যারা জ্যোতিষী অ্যাস্ট্রোলজার এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বিখ্যাত যেসব অ্যাস্ট্রোলজার আছে তারা নাকি বেশিরভাগই বলেছেন যে বিজেপি জিতে গেছেন এবং পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটে জয়লাভ, বিপুল ভোটে জয়লাভ করে তারা মুখ্যমন্ত্রীর আসন দখল করে নিয়েছেন, মোটামুটি তারা বলেই দিয়েছেন। তা আমার ভিডিও দেখার পর কিছু মানুষ যারা যাদের ভালো লাগেনি বা যারা তৃণমূলের বিরোধী পক্ষ, তারা নানান রকম মন্তব্য করেছেন। আমি প্রত্যেককেই বলি যে দেখুন, এটা আমার, আমি কোনো রাজনৈতিক দলের নেতা নই, আমি কোনো কার কোনো দলের সমর্থক নই, আমি জ্যোতিষ বিশ্লেষক। আমার জ্যোতিষের জ্যোতিষ চর্চায় যেটা আমি দেখছি আমি সেটাই বলেছি। আর আপনারা যাদেরকে যেসব জ্যোতিষ ব্যক্তিত্বকে বিশ্বাস করেন যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যেসব জ্যোতিষ ব্যক্তিত্বকে আপনারা ফলো করেন, তারা যখন বলেছেন যে বিজেপি জিতেই গেছেন, মুখ্যমন্ত্রীর চেয়ারটা দখলই করে নিয়েছেন, তাহলে আপনাদের দুঃখ কষ্ট পাওয়ার, রেগে যাওয়ার বা কটূক্তি করার কোনো দরকার নেই। আপনারা তো তাদেরটাই মানছে মানেন, তাহলে আপনারা একটু ধৈর্য ধরুন। অধৈর্য হয়ে পড়ছেন কেন? ভোট তো এখন অনেক দেরি। আমি তো একজন সামান্য অ্যাস্ট্রোলজার, যখন বিদেশের খ্যাতিসম্পন্ন জ্যোতিষীরা বলে দিয়েছেন এবং আপনারা বলছেন যে বিজেপি এসে গেছেন, তাহলে আপনাদের রেগে যাওয়ার কোনো কারণই নেই বা কটূক্তি করার কোনো দরকারই নেই, আপনারা যখন জিতেই গেছেন। তা আমার এই সামান্য কমেন্টস নিয়ে আপনাদের রাগান্বিত হওয়ার কোনো কারণ আমি দেখতে পাই না। ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ বলবে। জ্যোতিষটা হচ্ছে ভবিষ্যৎবাণী, আমি সেই ভবিষ্যৎবাণী করেছি। একটু ধৈর্য রাখুন। আপনাদের দল জিতলে ভালো, আমি আপনাদের দল যখন জিতবে, যখন সেই পরিস্থিতি আসবে, আমি সেই দলের হয়েও বলবো সেই দল কত আসনে জিততে পারে, কত রেকর্ড মানে কত সিট পেতে পারে সে সম্বন্ধে বলবো। এখন যে দলকে আমি দেখছি জেতার সম্ভাবনা রয়েছে, তাদের চার্ট বলছে, সেই অনুযায়ী আমি বিশ্লেষণ করেছি। আজকে আমি বলেছিলাম প্রত্যেকটা বিশ্লেষণ করব, মমতা ব্যানার্জির চার্ট, বিরোধী দলনেতার চার্ট, প্রাইম মিনিস্টারের চার্ট। আজকে আমি তৃণমূল দলের চার্ট বিশ্লেষণ করব। তৃণমূল দল দেখুন, তৃণমূল দলের বার্থ ডেট হচ্ছে ফার্স্ট জানুয়ারি উনিশশো আটানব্বই। টাইমটা অ্যাকুরেট পাইনি আমরা, যতদূর সম্ভব রাত বারোটার পর হয়েছে, তাই আমি লগ্ন ধরে বিচার করছি না, আমি যাবতীয় বিচার রাশি ধরে করছি। দেখুন, তৃণমূল দলের জন্মছকটা আমি এখানে এঁকেছি ওপরে, টিএমসি এক এক উনিশশো আটানব্বই। হয়তো আমি তো কোনো স্টুডিওয়ে প্রোগ্রাম করছি না, আমি নিজের চেম্বারে বসে করছি, এখানে অত ভালো সেট আপ নেই, আপনাদের হয়তো দেখতে বা সাউন্ডে কোনো অসুবিধা হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন আমার সাথে। আপনি যেটা বলছি আপনারা দেখুন, এক এক উনিশশো আটানব্বই, তা এক এক উনিশশো আটানব্বই আমি চার্টটা এখানে এঁকেছি, ঠিক আছে। এখানে দেখুন, এখানে আসছে মকর রাশি, এই যে চন্দ্র, এটা হচ্ছে মকর রাশি, ঠিক আছে। রাশিতে কে কে বসে আছে? শুক্র বসে আছে, মঙ্গল বসে আছে, বৃহস্পতি বসে আছে। চারটে গ্রহ কিন্তু রাশিতে বসে আছে, যেখানে মঙ্গল তুঙ্গস্থ অবস্থায় বসে আছে। বৃহস্পতি এই মকর রাশি, তৃণমূল দলের হচ্ছে মকর রাশি, শ্রবণা নক্ষত্র, চন্দ্রের দশায় জন্ম।
ঠিক আছে, এখানে বৃহস্পতি নিচস্থ, কিন্তু যেহেতু মঙ্গল এখানে তুঙ্গস্থ অবস্থায় বসে আছে, বৃহস্পতির তুঙ্গস্থান কর্কট রাশি, তার উল্টো দিকে এখানে বসে আছে, মঙ্গলের সাথে বেশি বসে আছে, যার ফলে এই বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু নিজভঙ্গ যোগ হয়েছে। তার মানে বৃহস্পতিকে এখানে আপনি দুর্বল ভাববেন না, এখানে বৃহস্পতি দুর্বল নয়। আচ্ছা, এবার দেখুন, এখানে রাশির তৃতীয় শনি বসে আছে, রাশির দ্বিতীয় কেতু বসে আছে, রাশির দ্বাদশে রবি বসে আছে, রাশির একাদশে বুধ বসে আছে, আর রাশির অষ্টমে রাহু বসে আছে। এই হচ্ছে চার্ট, নক্ষত্রগুলো লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাও আমি বলে দিচ্ছি, শনি আছে রেবতী নক্ষত্রে, কেতু আছে শতভিষা নক্ষত্রে, শুক্র আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, আচ্ছা চন্দ্র আছে শ্রবণা নক্ষত্রে, মঙ্গল আছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, বৃহস্পতি আছে ধনিষ্ঠা নক্ষত্রে, রবি আছে আপনার কুড়ি নম্বর নক্ষত্র, এটা হচ্ছে আপনার পূর্বাষাঢ়া নক্ষত্র, হ্যাঁ সেখানে রবি রয়েছে, বুধ আছে জ্যেষ্ঠা নক্ষত্রে, রাহু আছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই চার্ট। এবার আমি বলি, বর্তমানে তৃণমূল দলের রাহুর মহাদশা চলছে। এটা শুরু হয়েছে তিন আট দু হাজার বারো থেকে এবং শেষ হবে তিন আট দু হাজার তিরিশ, তিন আট দু হাজার বারো, তিন আট দু হাজার তিরিশ। এবার কোনো গ্রহের মহাদশা শুরু হওয়ার বহু আগে থেকে তার ছায়া পড়ে যায়, যার ফলে এই দু হাজার বারো সালেই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিন্তু জয়ী হয়ে এসেছিল বামফ্রন্টকে হারিয়ে, এই রাহুর দশাতেই। এবার অনেকেই বলবেন রাহু তো অষ্টমে, কি করে হলো? এবার আমি প্রত্যেকটা গ্রহের ব্যাখ্যা করব এবং কেন তৃণমূল দলটা তৈরি হয়েছিল সেটাও ব্যাখ্যা করব। দেখুন, যখন তৃণমূল দলটা তৈরি হয় তখন মাননীয়া মমতা ব্যানার্জি প্রদেশ কংগ্রেস থেকে বেরিয়ে এসে, যে কোনো কারণে হোক ওখান থেকে বেরিয়ে এসে ইনি এই দলটি তৈরি করেন।
এবং অষ্টমে রাহু, অষ্টমে রাহু মুন্ডেন Astrology তে কি বলতে চান শুনুন। অষ্টমে রাহুর অবস্থান নির্দেশ করছে ওই সময় কংগ্রেস দলের মধ্যে রাজনৈতিক গুপ্ত শত্রুতা ও অপসংস্কৃতি নির্দেশ করছে কংগ্রেস দলের মধ্যে, প্রদেশ কংগ্রেস দলের মধ্যে। দ্বিতীয় কেতু কাজের অবহেলায় প্রতিবাদ নির্দেশ করছে। তৃতীয় শনি, শনি অর্থাৎ পাবলিক, পাবলিক মাননীয়াকে অসম্ভব সমর্থন করছে, কারণ গোচরে শনি তৃতীয় অত্যন্ত শুভ গ্রহ, সমর্থন করছে। আস্তে আস্তে আমি গভীর বিশ্লেষণে যাব। দ্বাদশে রবি, রবি হচ্ছে উচ্চপদস্থ নেতৃত্ব ও ক্ষমতাশালী ব্যক্তিত্বকে নির্দেশ করে। তার মানে এটা দ্বাদশ, দ্বাদশ মানে হচ্ছে ব্যয়ের স্থান, ত্যাগের স্থান। অর্থাৎ কোনো উচ্চপদস্থ নেতৃত্ব বা ক্ষমতাশালী ব্যক্তিকে ত্যাগ করে বা বিচ্ছেদ করে এই দলটা তৈরি হয়েছে। মানে প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব থেকে বেরিয়ে এসে এই দলটা তৈরি হয়েছে। এবং যখন তৈরি করে তখন এই শনি তৃতীয় বসে, শনি হচ্ছে পাবলিক, মানে পাবলিক অনেক সমর্থন করে, খুব সমর্থন করে। একাদশে বুধ, একাদশে বুধ, বুধ হচ্ছে রাজদূত, লোকসভা, বিধানসভা, রাজ্যসভা এগুলোকে বিচার করে হচ্ছে বুধ। বুধ আবার বক্তৃতা, মাননীয়া ওই সময় লোকসভা, বিধানসভা বা রাজ্যসভা কোনো না কোনো জায়গায় অ্যাটাচ ছিলেন। তিনি ওই সময় লোকসভায় সাফল্য পেয়েছেন, একাদশে বুধ যেহেতু। এই বুধ হচ্ছে বক্তৃতা মঞ্চ। এই বুধ আছে আঠারো নম্বর নক্ষত্র, আঠারো মানে নয়, বুধের নক্ষত্রেই বলে আছে শুভ, প্রচণ্ড শুভ। তার মানে উনি ওই সময় যেসব বক্তৃতা করেছেন সেগুলো মানুষ গ্রহণ করেছে, সেগুলো সাফল্য পেয়েছেন। যেহেতু একাদশ ঘরে বুধ, একাদশ হচ্ছে সাফল্যর ঘর। আবার তৃতীয় দেখুন শনি, সাতাশ নম্বর নক্ষত্র, রেবতী নক্ষত্র, যেটা নাকি বুধেরই নক্ষত্র।
এই বুধ বক্তৃতা, সভামঞ্চে বক্তৃতা, শনি পাবলিক, বুধ সাফল্যের ঘরে বসে আছে, মানে পাবলিক ওনার বক্তৃতা শুনে ওনাকে সাফল্য দিয়েছেন, সাকসেস দিয়েছেন। অর্থাৎ জনগণের বক্তৃতা মঞ্চে জনগণের বিশাল সমর্থন উনি পেয়েছেন। এবার আসছি মঙ্গল। মঙ্গল রাশিতেই বসে আছে, মঙ্গল এখানে তুঙ্গস্থ। মঙ্গল থেকে কিন্তু রাজনৈতিক পরিবর্তন, যে কোনো পরিবর্তন, থার্ড হাউস, সে কারক গ্রহ মঙ্গল, ঠিক আছে? সেই মঙ্গল পরিবর্তনের কারক গ্রহ, সেই মঙ্গল থেকেই রাজনৈতিক পরিবর্তন, বিপ্লব, গৃহযুদ্ধ, অপরকে বিনাশ করার অস্ত্র। তার মানে ওই সময় রাজ্য কংগ্রেসের অভ্যন্তরে গৃহযুদ্ধর কারণে মাননীয়া বেরিয়ে এসে এই দলটা তৈরি করেন। এবার আসছি বৃহস্পতি। বৃহস্পতি এখানে নিচস্থ, কিন্তু বৃহস্পতি নিজভঙ্গ যোগ তৈরি করেছে। বৃহস্পতি অবস্থান করেছে তেইশ নম্বর নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, যেটা নাকি মঙ্গলের নক্ষত্র, মানে মঙ্গলের নক্ষত্র অবস্থান করেছে। এই বৃহস্পতি হচ্ছে ব্যাপ্তি বা বৃদ্ধির কারক গ্রহ। তার মানে এই যে প্রদেশ কংগ্রেসের মধ্যে যে গুপ্ত শত্রুতা হচ্ছিল বা গৃহযুদ্ধ হচ্ছিল, সেটাকে বৃহস্পতি বাড়িয়ে তুলেছিল, ব্যাপ্তি বা বৃদ্ধির কারক। বৃহস্পতি আবার কি? বৃহস্পতি ধর্ম, বৃহস্পতি আশ্রম, বৃহস্পতি তীর্থস্থান, ঠিক আছে? এই যে নতুন দলটা হলো, এখানে বহু নেতার আশ্রয় হলো, কিন্তু বহু প্রজার গৃহ হলো এই দল। শেষে আসছে শুক্র। শুক্র সেও রাশিতে অবস্থান করেছে, মকর রাশিতেই অবস্থান করেছে। শুক্র হলো শ্রীবৃদ্ধি ও শান্তি এবং প্রজাদের প্রজাদের শান্তিতে বসবাস এর কারক গ্রহ। কিন্তু শুক্র একুশ রবির নক্ষত্রে রয়েছে, একুশ হচ্ছে রবির নক্ষত্র, সেই রবি বসে আছে দ্বাদশে, টুয়েলভ হাউস মানে ব্যয়ের ঘরে বসে আছে।
সুতরাং ওই সময় শুক্র শ্রীবৃদ্ধি, অশান্তি, প্রজাদের শান্তির তে বসবাসের কারক গ্রহ। তার মানে প্রজারা সেই সময় সুখী হয়নি, প্রজারা ওই সময় বা দলের অনেক নেতৃত্ব ওই সময় সুখী না থাকায় তারা বেরিয়ে এসে এই দলটা তৈরি করেছে। একুশ নম্বর শুক্র একুশ নম্বর নক্ষত্র, একুশের রবি দ্বাদশে মোক্ষ ঘরে। রবি হচ্ছে পাওয়ারফুল নেতৃত্ব, তার দ্বারা এরা অখুশি হওয়ায় বেরিয়ে এসছে, বেরিয়ে এসে এই দলটা মাননীয়ার সাথে তৈরি করেছে সবাই মিলে। এটা হচ্ছে তৃণমূল দলের ব্যাখ্যা দিলাম। এবার দু হাজার ছাব্বিশ সালে ভোট মোটামুটি এপ্রিল মাসে নাগাদ ভোটের হওয়ার কথা। আমি এপ্রিলের মাঝামাঝি সময়ের একটা ডেটের একটা ছক বানিয়েছি এখানে, এই ছকটা ভালো করে দেখুন। এখানে দেখুন রবি আছে মেষ রাশিতে, শুক্র আছে মেষ রাশিতে, মিথুন রাশিতে বৃহস্পতি, মঙ্গল বুধ আছে মীন রাশিতে, রাহু আছে কুম্ভ রাশিতে, কেতু আছে সিংহ রাশিতে। আর তৃণমূলের নিজস্ব রাশি কোনটা? এইটা, এইটা হচ্ছে তৃণমূলের রাশি, মকর রাশি। এইটা আমি গোল করে দিলাম। এবার যখন ভোট হবে সেই সময় রাশি তৃতীয় থাকছে শনি। এখানে জায়গা হয়নি বলে আমি চন্দ্র আর শনিটাকে অ্যারো দিয়ে বাইরে লিখেছি। এইখানে রাশি থেকে তিন নম্বর ঘরে মঙ্গল বুধ চন্দ্র শনি বসে আছে, ঠিক আছে। তৃতীয় শনি অত্যন্ত শুভ, অর্থাৎ বিপুল সংখ্যক জনগণের সমর্থন উনি পাবেন। আচ্ছা, রাহু বসে আছে, রাহুর মহাদশা চলছে, রাহু বসে আছে কুম্ভ রাশিতে। এটা রাহুর মূল ত্রিকোণ স্থান, খুব পাওয়ারফুল। এবং এই বৃহস্পতি, সরি, এই বৃহস্পতি এখানে বসে আছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতির সাত আট নবম দৃষ্টি রাহুর ওপর পড়েছে। বৃহস্পতি একটা শুভ গ্রহ, তার দৃষ্টি রাহুর ওপর পড়ায় এবং রাহু মূল ত্রিকোণ স্থানে আছে, ভেরি পাওয়ারফুল। তার মানে রাহু হলো এখানে শুভ এবং পাওয়ারফুল। রাহু কিন্তু এখানে অশুভ আচরণ করবে না, শুভ আচরণ করবে।
এই রাহু শনি গ্রহের ওপর দৃষ্টি দিচ্ছে, কারণ রাহুর দ্বাদশ দৃষ্টি পড়ছে এই দেখুন এইভাবে শনির ওপর। এখানে বৃহস্পতির দৃষ্টি পড়ল রাহুর ওপর, ঠিক আছে। এবার রাহুর টুয়েলভ দৃষ্টি পড়ল শনির ওপর। এবার শনি যতই শুভ দিক, রাহু যতই শুভ গ্রহ হোক, শুভ আচরণ করুক, রাহুর অরিজিনাল ক্যারেক্টার হলো সব কিছু একটু বিশৃঙ্খল ওয়েতে করা। শনি হচ্ছে পাবলিক শুভ, শনি পাবলিক সাপোর্ট, ভোটের সময় প্রচুর পরিমাণে তৃণমূল দল পাবে। এবং এই রাহু দৃষ্টির ফলে পাবলিকের মধ্যে একটা অধিক উৎসাহ দেখে দেবে। এই অধিক উৎসাহের ফলে কিছু কিছু বিশৃঙ্খলা হবে ভোটে, এটিও কিন্তু জয়ের জন্য দরকার। মঙ্গল, মঙ্গল বসে আছে কোথায়? তৃতীয়ই বসে আছে। রাশির তৃতীয় পাপ গ্রহ অত্যন্ত শুভ, যেমন শনি শুভ আচরণ করছে, মঙ্গলও কিন্তু শুভ আচরণ করবে। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে প্রচেষ্টা, মঙ্গল উদ্দীপনা, বুধ হচ্ছে বক্তৃতা, বুদ্ধি, মানুষের সঙ্গে ব্যালেন্স করে চলা। এই মঙ্গল শনি দুজনেই কিন্তু তৃতীয় বসে। তৃতীয় মানে কি? তৃতীয় মানে এই ঘরটা। এ দেখুন এই পঞ্চম ঘর যেটা, এই ফিফথ হাউস, এটা থার্ড হাউস। এই পঞ্চমের কিন্তু আবার একাদশ হচ্ছে, পঞ্চমের একাদশ হচ্ছে এই থার্ড হাউস, পঞ্চমের একাদশ হচ্ছে থার্ড হাউস। পঞ্চম কি? পঞ্চম হচ্ছে মন্ত্রণা বা রাজনীতি, তার একাদশ মানে মন্ত্রণা ও রাজনীতিতে সাফল্য, একাদশ হচ্ছে সাফল্য।
তাহলে কি দেখা যাচ্ছে? মঙ্গল, বুধ, শনি তিনটে গ্রহই একাদশে বসে আছে। কার একাদশ? পঞ্চমের একাদশ। পঞ্চম হচ্ছে মন্ত্রণা বা রাজনীতি, তার একাদশে। শনি হচ্ছে পাবলিক সাপোর্ট, বুধ হচ্ছে বক্তৃতা, মানুষের সাথে মিলেমিশে চলা, ব্যালেন্স করে চলা, বুধ হচ্ছে ভাষণ, ভাষণ দেওয়া, মঙ্গল হচ্ছে উদ্দীপনা, প্রচেষ্টা, আর রাহু হচ্ছে একটু বিশৃঙ্খলা। এই সবগুলোই এই পঞ্চমের একাদশ। পঞ্চম হচ্ছে রাজনীতি বা মন্ত্রণা, তার একাদশে, একাদশ হচ্ছে সাফল্যের ঘর, যে কোনো একাদশ ঘর, তার মানে এগুলোই সাফল্য পাবে। এবার দেখুন এই মঙ্গল আবার এই মকর রাশির আবার একাদশপতি, সাফল্যপতি, গোচরে অত্যন্ত শুভ তৃতীয়, সে তৃতীয় বসে জয়কে নিশ্চিত করছে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করছে জয়টাকে। পঞ্চম হলো মন্ত্রণা, এই পঞ্চম ঘরটা হচ্ছে বৃষ রাশিতে পড়েছে, এর লর্ডকে শুক্র। আবার মকর রাশির দশম ঘর, এর লর্ডকে এও শুক্র, দশমকে রাজপথ। পঞ্চম হচ্ছে মন্ত্রণা বা রাজনীতি, আর দশমে হচ্ছে রাজপথ, রাজসিংহাসন, দশম। এই দুটোরই গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্র যখন ইলেকশন হবে সেই সময় এইখানে চতুর্থে অথবা পঞ্চমে থাকবে, আবার পরে যখন রেজাল্ট বেরোবে পঞ্চমে। এই শুক্র চতুর্থ এবং পঞ্চম দুটো ঘরেই গোচরে অত্যন্ত শুভ। এখানে তৃণমূলের জয় আরও আরও করে বলছে যে নিশ্চিত জয়টাকে আরও কনফার্ম করছে। বৃহস্পতি রাশি থেকে ষষ্ঠে অবস্থান করেছে। ষষ্ঠ ঘরটাকে আমরা বলি দুস্থান, খারাপ ঘর, রোগের ঘর, মামলা মোকদ্দমার ঘর, দুস্থান মানে খারাপ ঘর। বৃহস্পতি হলো কি? ধর্ম। বৃহস্পতি হলো গুরু। এই ধর্ম, তার উপর দেখুন রাহুর নবম দৃষ্টি পড়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। রাহু হলো বিশৃঙ্খলা, বৃহস্পতি শুভগ্রহ, গুরু ধর্ম, তার মধ্যে রাহু বিশৃঙ্খলা। সুতরাং ওই সময় ধর্মীয় কারণে বিশৃঙ্খলা দেখা দেবে, ডিস্টারবেন্স হবে। কিন্তু মঙ্গল, বুধ, চন্দ্র, শনি এরা প্রত্যেকে পঞ্চমের একাদশে থাকায় জয় নিশ্চিত করছে এবং একাদশপতি মঙ্গল সে তৃতীয় থাকায়, মানে শুভ স্থানে থাকায় আরও হান্ড্রেড পারসেন্ট জয় নিশ্চিত করছে ধর্মীয় বিশৃঙ্খলা সত্ত্বেও। আবার দেখুন, এই যে মঙ্গল এখানে বসে আছে, এখান থেকে আবার কিন্তু চতুর্থ দৃষ্টি দেখুন বৃহস্পতির ওপর দিচ্ছে, এক দুই তিন চার। মঙ্গলকে একাদশপতি, বৃহস্পতি বৃহস্পতি দেবগুরু, বৃহস্পতি ষষ্ঠ অবস্থান করলেও, ধর্মীয় বিশৃঙ্খলা তৈরি করলেও সাফল্যপতি মঙ্গলের দৃষ্টি থাকায় তৃণমূল কংগ্রেস হান্ড্রেড পার্সেন্ট জয়, প্রচুর পরিমাণে জয় পাবে। যদি আজকের অনুষ্ঠান ভালো লেগে থাকে, অনুষ্ঠানটাকে লাইক করবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। পরবর্তী অনুষ্ঠানে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চার্ট বিশ্লেষণ করব। ফ্যান্টাস্টিক চার্ট, খুব রেয়ার চার্ট। এটাকে বেশি করে সাবস্ক্রাইব করুন, পরবর্তী এটা দেখবার জন্য লাইক করুন। আশা করি ভিডিও পছন্দ হবে। আর বিরোধী দল যাদের পছন্দ হবে না তারা একটু ধৈর্য নিয়ে বসুন, আর নাহলে আমার নামে যা মন্তব্য করার করুন, বিরূপ মন্তব্য। আমি Acharya Dr. Tapan Shastri আজকের মতো বিদায় নিলাম। খুব শীঘ্রই পরবর্তী এপিসোড নিয়ে আসবো।